প্রিয় ছাত্রছাত্রীরা, পাশ্চাত্য দর্শনে বেনেডিক্ট spinoza বুদ্ধিবাদী দার্শনিক হিসাবে একটি উল্লেখযোগ্য নাম। আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় স্পিনোজার দর্শনে অনুসৃত জ্যামিতিক পদ্ধতি, geometrical method used by Benedict Spinoza. বুদ্ধিবাদী ডেকার্ট তার দর্শনে গাণিতিক পদ্ধতি প্রবর্তন করলেও সর্বদা তিনি তার দার্শনিক আলোচনায় সেই পদ্ধতিকে নিষ্ঠার সঙ্গে অনুসরণ করতে পারেননি। ডেকার্টের উত্তরসূরি বেনেডিক্ট spinoza ডেকার্টের মতো গাণিতিক পদ্ধতিকে গ্রহণ করেছিলেন এবং নিষ্ঠার সাথে তাকে তার দার্শনিক আলোচনার ক্ষেত্রে প্রয়োগ করে জগৎ, জীব এবং ঈশ্বর সম্পর্কে নতুন চিন্তা উপস্থিত করেছিলেন। spinoza তার অনুসৃত পদ্ধতির নাম দিয়েছিলেন জ্যামিতিক পদ্ধতি বা জিওমেট্রিক্যাল মেথড। ইউক্লিডের জ্যামিতিক পদ্ধতির অনুসরণে spinoza তার এই পদ্ধতির নাম দিয়েছিলেন। পদ্ধতির সম্পর্কে স্পিনোজার আলোচনার উল্লেখ পাওয়া যায় তার রচিত এথিক্স নামক বিখ্যাত গ্রন্থে। স্পিনোজার জ্যামিতিক পদ্ধতির কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। জ্যামিতিতে কতগুলি সংজ্ঞা বা স্বীকার্য সত্য বা পস্টুলেটস নিয়ে কাজ শুরু করা হয় এবং তারপর সেগুলির থেকে সিদ্ধান্ত নিঃসরণ করা হয়। spinoza তার এথিক্স গ্রন্থে একইভাবে সংজ্ঞা এবং স্বতঃসিদ্ধ নিয়ম বা অ্যাক্সিয়ামস নিয়ে কাজ শুরু করেছেন এবং তার থেকে অবরোহ পদ্ধতিতে সিদ্ধান্ত নিঃসরণ করেছেন। ডেকার্ট যেমন বিশ্লেষণের মাধ্যমে বিষয়বস্তু উপস্থাপিত করার পদ্ধতি অবলম্বন করেছিলেন, spinoza সেই রকম শুধুমাত্র প্রদত্ত সাধারণ ধারণা বা প্রত্যয়ের বিশ্লেষণের নীতিতেই সন্তুষ্ট থাকতে পারেননি। তিনি বাহ্য অংশেও এই বিশ্লেষণিক পদ্ধতি কঠোরভাবে অনুসরণ করেছেন। তিনি সংজ্ঞা নিয়ে শুরু করেছেন, তার সাথে স্বতঃসিদ্ধ নিয়ম যুক্ত করে এইসব সংজ্ঞা ও স্বতঃসিদ্ধ নিয়মের ভিত্তিতে উপপাদ্য বা প্রতিজ্ঞা অর্থাৎ থিওরেমস প্রতিষ্ঠা করেছেন এবং এই উপপাদ্য বা প্রতিজ্ঞা থেকে সাক্ষাৎভাবে পাওয়া যায় যেসব অনুসিদ্ধান্ত বা করোলারিজ, সেগুলিকেও তিনি এর সাথে যুক্ত করেছেন।
জ্যামিতিতে যেমন অনিবার্যভাবে স্বতঃসিদ্ধ নিয়ম এবং সংজ্ঞা থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়, ঠিক তেমনভাবে স্পিনোজার দর্শনও তার মূল সংজ্ঞা থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। স্বতঃসিদ্ধ সত্য হল সবচেয়ে সুনিশ্চিত সত্য, যেগুলি সাক্ষাৎ প্রতীতির মাধ্যমে আবিষ্কৃত হয়ে থাকে। স্পিনোজার মতে ঈশ্বরের ধারণাই সবচেয়ে সুনিশ্চিত ধারণা, অন্য সব ধারণা ঈশ্বরের ধারণা থেকেই নিঃসৃত হয়। জ্যামিতির প্রতিজ্ঞা যেমন মৌলিক সংজ্ঞা এবং স্বতঃসিদ্ধ নিয়ম থেকে নিঃসৃত হয়, ঠিক তেমনি যা কিছু বাস্তব তা অনিবার্যভাবে ঈশ্বরের প্রকৃতি থেকে নিঃসৃত হয়ে থাকে। যেমন একটি সমতল ত্রিভুজের সংজ্ঞা থেকে তার তিনটি কোণের দুই সমকোণ হওয়ার বৈশিষ্ট্য অনিবার্যভাবে পাওয়া যায়, তেমনি যা কিছু অস্তিত্বশীল তার যুক্তিসম্মত ভিত্তি হল কয়েকটি মৌলিক ধারণা। ডেকার্টের গাণিতিক পদ্ধতির প্রভাবে spinoza কার্যকারণ সম্পর্ক বর্জন করে সব কিছুকে হেতু এবং সিদ্ধান্তের সাহায্যে ব্যাখ্যা করেছেন। গণিতে কোনো উদ্দেশ্য বা পরিণামের স্থান নেই, কাজেই প্রকৃতিতেও কোনো উদ্দেশ্য বা পরিণামের স্থান থাকতে পারে না। এই অর্থে স্পিনোজার দর্শন উদ্দেশ্যবাদের বিরোধী। উপায় এবং লক্ষ্যের সাহায্যে যে পরিণতিমূলক ব্যাখ্যা দেওয়া হয়, স্পিনোজার ব্যাখ্যা তার থেকে পৃথক, কারণ সব কিছুই ঈশ্বর বা প্রাথমিক দ্রব্য থেকে অনিবার্যভাবে বা আবশ্যিকভাবে নিঃসৃত হয় এবং এক্ষেত্রে কোনো লক্ষ্য বা স্বাধীন মনোনয়নের স্থান থাকে না। এক্ষেত্রে প্রশ্ন হলো যে spinoza জ্যামিতিক পদ্ধতি অবলম্বন করলেন কেন? সব রকম জ্ঞানের ক্ষেত্রে প্রমাণমূলক যুক্তির ছাঁচ যে গণিত থেকেই পাওয়া যেতে পারে, ডেকার্টের এই বিশ্বাসের সাথে তিনি একমত ছিলেন। তবে spinoza যে এই পদ্ধতিকে একেবারে অভ্রান্ত বলে মনে করতেন না, তার প্রমাণ ডেকার্টের দর্শনের ওপর তিনি যে ব্যাখ্যা গ্রন্থ spinoza রচনা করেছিলেন, তাতে তিনি ডেকার্টের দার্শনিক ধারণাগুলিকে জ্যামিতিক পদ্ধতিতে উপস্থাপিত করেছিলেন, যদিও তিনি তার বহু মতকেই ভ্রান্ত বলে গণ্য করেছিলেন। আসলে স্পিনোজার উদ্দেশ্য ছিল মানুষের উদ্দেশ্য ও আগ্রহের পরিপ্রেক্ষিতে জাগতিক ব্যবস্থা এবং মানুষের প্রকৃতি আলোচনা না করে কালের সঙ্গে সম্পর্কহীন সত্তা হিসাবে তাদের আলোচনা করা। ডেকার্ট প্রাকৃতিক জগৎ থেকে পরিণতি কারণ বর্জন করেছিলেন, কিন্তু সেই সাথে তিনি এই ধারণাও প্রকাশ করেছিলেন যে সৃষ্টির পেছনে যে ঐশ্বরিক উদ্দেশ্য রয়েছে তা মানুষের মনের অজ্ঞেয়।
স্পিনোজার মতে ঈশ্বরে উদ্দেশ্য আরোপ করা এবং অন্যদিকে সেই উদ্দেশ্যকে অজ্ঞেয় বলা যুক্তিযুক্ত নয়। স্পিনোজার মতে মানুষের মনের পক্ষে ঈশ্বরের অনন্ত এবং অসীম গুণের জ্ঞান লাভ করা অসম্ভব। মানুষ ঈশ্বর নিরপেক্ষ কোনো স্বাধীন ইচ্ছাশক্তির অধিকারী নয়। মানুষ কল্পনা করে যে মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি রয়েছে, কিন্তু এই কল্পনা যে একেবারেই অলীক। অর্থাৎ উদ্দেশ্য এবং কালের সম্পর্ক থেকে পৃথক করে সত্তার আলোচনাই ছিল স্পিনোজার দর্শনের লক্ষ্য। অবশ্য স্পিনোজার দর্শনের অনেক ত্রুটির জন্যই তার অবলম্বন করা জ্যামিতিক পদ্ধতিকে দায়ী করা হয়ে থাকে। একথা সত্য যে জ্যামিতিক সমস্যা এবং দার্শনিক সমস্যা উভয় ধরনের সমস্যার সমাধানের জন্য অন্তর্দৃষ্টি এবং বিচার বুদ্ধি প্রয়োগের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই কারণে একথা বলা যায় না যে উভয়ের মধ্যে কোনো প্রভেদ নেই। দার্শনিক সমস্যার সমাধানে জ্যামিতিক পদ্ধতির প্রয়োগ যথার্থ নয়। যে ত্রুটিগুলির কথা এখানে আমরা উল্লেখ করতে পারি, প্রথমত জ্যামিতিতে অনেক বিষয়কে বিনা বিচারে, বিনা প্রমাণে স্বীকার করে নেওয়া হয়ে থাকে, কিন্তু দর্শনের পক্ষে বিনা বিচারে কোনো কিছুকেই সত্য বা অবশ্য স্বীকার্য বলে গ্রহণ করা, মেনে নেওয়া যথাযথ নয়। দ্বিতীয়ত, জ্যামিতির বিষয়বস্তু অমূর্ত, কিন্তু দর্শনকে সমগ্র জগৎ এবং জীবনের যথার্থ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতে হয়, যে ব্যাখ্যা জ্যামিতির পক্ষে দেওয়া সম্ভব নয়। তৃতীয়ত, জ্যামিতিক পদ্ধতি কালের সম্পর্ককে অস্বীকার করে, সেই কারণে চলমান জগতের যথার্থ রূপ এই পদ্ধতিতে ধরা পড়ে না। চতুর্থত, অতীন্দ্রিয় অধ্যাত্ম বিষয়ের আলোচনার পক্ষেও জ্যামিতিক পদ্ধতি উপযোগী নয়, কারণ এগুলির সংখ্যাগত পরিমাপ কখনোই সম্ভব নয়। পঞ্চমত, জ্যামিতির বিষয়বস্তু দেশ অর্থাৎ স্পেস, দেশ নিজের মধ্যে থেকেই রেখা, তল, ঘনবস্তু, ত্রিভুজ, বৃত্ত ইত্যাদি উৎপন্ন করতে পারে না। এমন কোনো যুক্তি নেই যে দেশের ধারণার মধ্যেই এগুলি নিজে নিজে উদ্ভূত হবে। জ্যামিতিবিদ নিজের খুশি মতো এগুলিকে সৃষ্টি করে বা কল্পনা করে এবং তারপর এদের মধ্যে কতগুলি সম্বন্ধের ভিত্তিতে বিভিন্ন সিদ্ধান্তে উপনীত হয়। দার্শনিক যদি একটিমাত্র পরম তত্ত্ব থেকে জগতের যাবতীয় বস্তুকে নিঃসৃত করতে চান, তাহলে তার পক্ষে নিজের খেয়াল খুশি মতো কতগুলি বস্তু কল্পনা করে নিয়ে সেগুলি কিভাবে পরম তত্ত্ব থেকে উদ্ভূত হয়েছে তা বললেই সেটিকে যুক্তিযুক্ত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আছে।
কাজেই একটিমাত্র পরম তত্ত্ব থেকে জগতের যাবতীয় বস্তুকে নিঃসৃত করা যদি দার্শনিকের লক্ষ্য হয়, তবে জ্যামিতিক পদ্ধতি প্রয়োগ করে সেই উদ্দেশ্য কোনোভাবেই সিদ্ধ হতে পারে না। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বেনেডিক্ট স্পিনোজার জ্যামিতিক পদ্ধতি। মনোযোগ সহকারে এই আলোচনা তোমরা শোনো। পাশ্চাত্য দর্শনের এই গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আলোচনার পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। বন্ধুদের মধ্যে Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো। আজকের মতো আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি।